সমস্ত আসমানি কিতাব, তাওরাত, জবুর, ইনজিল এবং ছোট কিতাব সাহিফা যেগুলোকে বলে, সেগুলো সব আল্লাহই নাজিল করেছেন। কিন্তু ওই সবগুলো কিতাবের ব্যাপারে পূর্বের আল্লাহ তাআলা নিজেই কখনো এই অঙ্গীকার করে নাই যে সেগুলোকে আমি সংরক্ষণ করব, সেটা আল্লাহ বলে নাই। কেন বলে নাই? তাওরাত তো আল্লাহরই, জবুর আল্লাহর, ইনজিল আল্লাহর। কিন্তু আজকের এই পৃথিবীতে পৃথিবীর বহু প্রাচীন স্থাপত্য নিদর্শন এই পৃথিবীতে জাদুঘরে প্রত্নতত্ত্ববিদদের কাছে, যারা মাটির নিচের বিভিন্ন জিনিস গবেষণা করে, জাদুঘরে 2000 বছর আগের, 3000 বছর আগের তাদের বিভিন্ন নিদর্শন আবিষ্কার করে। ওই যে ডাইনোসর হাজার হাজার বছর আগের প্রাণীর, তো সেটার গুণাগুণ বিভিন্ন কিছু আপনার গবেষকরা বাহির করছে। মিশরের একেবারে ফেরাউনীয় সভ্যতা, যেটা মুসা আলাইহিস সালামের যুগের ওই সময়কার যেই মানুষ তাদের বাদশা মারা গেলে মমি করে রাখত, একরকম সংরক্ষণ করত, সেই মমি সেগুলোও অনেক কিছু আবিষ্কার হয়েছে। কিন্তু আজ পর্যন্ত এই আধুনিকতার এই যুগে, সভ্যতার এই যুগে পৃথিবীর কোথাও কোনো ইউরোপের কাছে, কোনো ইয়াহুদি, কোনো খ্রিস্টানদের কাছে এখনো পর্যন্ত তাদের তাওরাত, ইনজিল, জবুর কিতাবের কোনো কপি, মূল যেটা নবীদের উপরে নাজিল হয়েছে, ওইটার কোনো লিখিত পাণ্ডুলিপি অথবা পৃথক কোনো একটা পৃষ্ঠা, এমন একটা কাগজ টুকরা কিচ্ছু নাই, একটা একটা নথিও নেই, কিছুই নেই। আজও কোনো কেউ বলতে পারে নাই যে এটা মুসা নবীর আমলে উনি থাকাকালীন লিখিত তাওরাতের একটা পৃষ্ঠা, এমন নাই। ইনজিলের এটা একটা পৃষ্ঠা ঈসা নবীর থাকাকালীন।
আলহামদুলিল্লাহ, আমার পরম শ্রদ্ধেয় উস্তাদ, যার হাতে আমরা ছোটবেলায় জীবনের প্রথম মাদ্রাসার পড়ালেখা যেখান থেকে আমরা শুরু করেছিলাম, ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান, সারা বাংলাদেশ খ্যাত, সারা পৃথিবী খ্যাত জামিয়া দারুল আরকাম বিবাড়িয়া মাদ্রাসার আমার পরম শ্রদ্ধেয় উস্তাদ হযরত মাওলানা আলী আজম সাহেব দামাত বারাকাতুহু হযরত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমি শুধু আলহামদুলিল্লাহ, আমার শায়েখের গাড়িও দেখা যাইতেছে, হযরতও চলে আসছে, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আমি শুধু এই কথাটাই বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ববর্তী কোনো আসমানি কিতাব সংরক্ষণের ওয়াদা দেন নাই, যার কারণে সেগুলোর কোনো একটা পৃষ্ঠা কপি কিচ্ছু নাই, কারো কাছে নাই। কিন্তু কোরআনুল করিমের ব্যাপারে আল্লাহ তাআলার এটা ওয়াদা। আল্লাহ বলছেন ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শুরুতেই আল্লাহ এটা বলে দিয়েছেন, আমি এটা সংরক্ষণ করব। এটা আল্লাহ তাআলা বলার কারণে আজকে 1450 বছর পরেও একেবারে অবিকল হুবহু সরদারে দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেইভাবে, যেই হরফে, যেই উচ্চারণে, যেই নোক্তা, যেই চিহ্নে নাজিল হইছে, 1500 বছরের পৃথিবীর হাজারো উত্থান পতন, মুসলমানদের জীবনেও হাজারো জুলুম নির্যাতন ষড়যন্ত্র সব কিছুর পরেও 1500 বছর আগের কুরআন অবিকল একই রকম এখনো আছে। বলেন আলহামদুলিল্লাহ। এটা শুধুই কেবল আল্লাহ পাকের ওই ওয়াদার প্রতিফলন। আল্লাহ যে বলছেন আমি সংরক্ষণ করব, এজন্য এটা অবিকৃত একেবারে নিখুঁত এখনো আছে। আগামী কেয়ামত ইসরাফিলের ফু পর্যন্ত মুসলমানের জীবনে যত কিছুই হোক, মুসলমান ইমান ইসলাম ছাড়তে ছাড়তে মুসলমান আজকে বাংলাদেশের জরিপ হলো, শুধু আমাদের এই বাংলাদেশে জরিপ হলো 97% সন্তান স্কুল কলেজ জেনারেল লাইনে পড়ে, মাত্র 3%, প্রতি 100 জনে মাত্র 3 জন মাদ্রাসায় পড়ে। সব মিলাইয়া, সরকারি কওমি সব মিলাইয়া।
এই 3% কিভাবে সম্পূর্ণ মাদ্রাসা থেকে দূর হয়ে এরাও কিভাবে 100-100 শুধুই জেনারেল বিষয় পড়বে, এটার জন্য প্রতিদিন শত শত মাথা বুদ্ধিজীবীর চিন্তা চেতনা ষড়যন্ত্র চলতেছে। কাকে নিয়ে? এই 3% নিয়ে। এই 3%কেও কিভাবে ওই 97%-এর ভিতরে ঢুকানো যায়, কিভাবে 100-100, 100% সবাই কিভাবে এমন যেন হইতে পারে যে সবাই বুক ফুলাইয়া বলতে পারছে যে আমি কুরআন পড়তে পারি না, আমি কুরআন জানি না, আমি কোরআনুল করিম শুদ্ধ পড়তে পারি না। বহু আলহামদুলিল্লাহ আমাদের জীবনে উচ্চ শিক্ষিত ভদ্রলোক, যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট ডিগ্রিধারী ব্যক্তি দেখছি জীবনে, একেবারে অকপটে, স্বাচ্ছন্দ্যে, বিনা লাজে, বিনা শরমে বলতেছে আমি তো কুরআন পড়তে জানি না। বাহ, একেবারে অকপট স্বীকৃতি। এটা যে কোনো ত্রুটি বা এটা যে জন্য যে একটু সংকোচ হওয়া দরকার, এই অনুভূতিটাও চেহারাতে নাই। এটুকু বিব্রত বোধ মানুষের, মুসলমান, এটুকু নাই। এটা যে কোনো দোষণীয় বিষয় হইতে পারে এটাও নাই, এটা কোনো বিষয়ই না, জানি না আর কি, জানি না। আমি একবার এক ছাত্রকে বলছিলাম পড়া কও, কয় পারি না। আমি পারি না, পারি না আর কি, কারণে পারে না আর কি। আমি আরে ডাকাত কি কয়, হইতে পারে না আর কি। তাহলে এটারই যে হইতে কোনো এটার দোষ, সে এটাই ভাবতে চাইছে, স্বীকার করে না। এই জন্য বললাম, এভাবেও যদি হয়, ষড়যন্ত্রের কারণে যদি আরো বাড়ে কুরআন না পড়া, কিন্তু এরপরেও মালিকের ওয়াদা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কুরআন সংরক্ষণ করব। আল্লাহ তাআলা প্রয়োজনে নতুন জাতি তৈরি করে কুরআন আল্লাহ সংরক্ষণ করবেনই করবেন, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আরো লক্ষ কোটি মানুষের ষড়যন্ত্রেও কুরআন সবার উপরে থাকবে। আটলান্টিক মহাসাগরের ঢেউয়ের মধ্যেও তেল ফেললে তেল এটা উপরে থাকে, তেলের বৈশিষ্ট্য এটা। উত্তাল সাগরের ঢেউয়ের পানির মধ্যেও তেল পানির উপরেই থাকে। ঠিক কুরআন এটা পৃথিবীর সমস্ত আওয়াজ, সমস্ত উচ্চারণ, সমস্ত শব্দ, সমস্ত ভাষা, সমস্ত আওয়াজের উপরে কোরআনই উপরে থাকবে। এটা আল্লাহর চ্যালেঞ্জ।
এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। এজন্য এ নিয়ে আমরা কমপক্ষে ঘাবড়াই না যে কুরআন থাকবে না, ইসলাম থাকবে না। না না না, ইসলাম থাকবে না, এটা হতেই পারে না। ষড়যন্ত্রকারী থাকবে না। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলে বেঈমান ষড়যন্ত্র করে আর আমিও জবাব তৈরি করি, আর আমি রব্বুল আলামিন হচ্ছি সবচেয়ে উত্তম কৌশলকারী। আমার কৌশলের সামনে কোনো মাখলুক টিকবে না, আমার সামনে কেউ টিকবে না। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ। আশ্চর্য কথা হইল, অতীতকালীন শব্দ দিয়েও বলছে ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, আবার বর্তমান ভবিষ্যৎকালীন শব্দ দিয়েও বলছে ওয়াম কুরুনা ওয়াম কুরুল্লাহ, মানে মাজির সিগা দিয়েও বলছে, মোজারের সিগা দিয়েও আল্লাহ বলছে। অতীতেও ষড়যন্ত্র করলে আমার সাথে পারে নাই, বর্তমানেও ষড়যন্ত্র করলে আমার সাথে পারবে না, আগামীতেও ষড়যন্ত্র করলে আমার সাথে পারবে না। এটা আল্লাহর ওয়াদা, এটা মালিকের ওয়াদা। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটা আল্লাহ তাআলা বলছেন, এটা আল্লাহ তাআলা বলছেন। অতএব এটা আমরা স্পষ্ট বুঝি যে কুরআন থাকবে, ইসলাম থাকবে, দিন থাকবে, এটাই বাস্তব। আমি থাকবো না, আপনি থাকবেন না। আমাদের যে যতটুকু দূরে সরে গেছি ইসলাম থেকে, চেহারায়, সুরতে, চলনে বলনে, আচরণে, উচ্চারণে, ফ্যাশনে, ডিজাইনে, আমরা হ্যান্ডসাম হতে গিয়ে, স্মার্ট হতে গিয়ে, ভদ্র হতে গিয়ে, আধুনিক হতে গিয়ে, প্রগতি হতে গিয়ে, আরও ইউরোপের সাথে তাল মিলাইতে গিয়ে যে যত আপনার মডেল ফ্যাশন করছি, এতে ইসলাম পিছনে পড়ে যাবে, হবে না, আপনি নিজে পিছনে পড়ে যাবেন। একদিন পৃথিবীতে আপনার নাম থাকবে না। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুম বলেন, 800 বছর আগের রাবেয়া বসরি, হাসান বসরি, জুনায়েদ বাগদাদি, ওই মানুষগুলোর নাম আজ 800 বছর পরেও যারা আল্লাহকে রাজি করে কবরে গেছে, আজ 800 বছর পরেও পৃথিবীবাসী শ্রদ্ধার সাথে তাদের নাম স্মরণ করে। কিন্তু এর মাঝে বহু ধনাঢ্য, বহু সম্পদশালী, বহু মালওয়ালা, বহু বাড়িওয়ালা, ক্ষমতাওয়ালা, বহু সুন্দরী নারী পুরুষ, কারো নাম পৃথিবীতে পাত্তাও নাই, ইতিহাসে খুঁজলেও পাবেন।
পারবে না। জোনায়েদ বাগদাদির আমলের বাগদাদের সবচেয়ে বড় ধনী কে ছিল পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। বড় পীর আব্দুল কাদের জিলানির আমলে ওই এলাকায় সবচেয়ে বড় ক্ষমতাধর কে ছিল এর নাম আর পৃথিবীতে পাওয়া যাবে না। কিন্তু আব্দুল কাদের জিলানি যেদিন শেষ সূর্য উঠবে সেদিনও তার নাম থাকবে। এটাই বাস্তবতা, এটাই স্পষ্ট কথা, এটা আমাদের ইয়াকিন, এটা আমাদের বিশ্বাস। শুধু বিশ্বাস না, এটা বাস্তব অভিজ্ঞতা, এটা আমরা দেখতেছি, এটা আমরা দেখতেছি, এটা আমরা দেখতেছি। আজ জুনায়েদ বাগদাদি যদি 800 বছর পরে আমাদের কাছে তার নাম পরিচিত থাকে, আমি তো বলছি আমাদের জুনায়েদ বাবুনগরীর নাম আগামী 800 বছর পরেও পৃথিবীবাসী স্মরণ রাখবে। জোনায়েদ জোনায়েদই থাকবে, শুধু জায়গা বদলাইছে। এক জোনায়েদ বাগদাদে ছিল, আরেক জোনায়েদ বাবুনগর, কিন্তু জোনায়েদ জোনায়েদই। আল্লাহকে যে রাজি করেছে সে ঠিকই টিকে থাকে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। এটা কোরআনের আয়াত, সূরা মারিয়ামের। আল্লাহ বলে ঈমান এবং নেক আমলে যারা নিজেকে সাজিয়েছে, আমি আমার গোটা সৃষ্টি কায়নাতে আমার সমস্ত মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ ওয়াদা করছি তার প্রতি ভালোবাসা মহব্বত আমি দিয়ে দেব। এটা আল্লাহর ওয়াদা, এটা মালিকের ফায়সালা। সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। অতএব আমি এটাই বলতে চাই, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহর ওয়াদা। দ্বীন আল্লাহ টিকিয়ে রাখবেন, কুরআন আল্লাহ রাখবেন, ইসলাম আল্লাহ রাখবেন, ঈমান আল্লাহ রাখবেন। এই জমিনে টিকবে এই কায়নাত, এই পৃথিবী, এই সূর্য, এই চন্দ্র, এই রাত, এই দিন, এই সূর্য ডুবা, চাঁদ উঠা, সূর্য উঠা, চাঁদ ডুবা, এই দিন রাত হওয়া, রাত দিন হওয়া, শনিবার রবিবার হওয়া, জানুয়ারি ফেব্রুয়ারি হওয়া, সকাল দুপুর হওয়া, আল্লাহর কসম টিকে আছে কুরআনের বরকতে, জিকিরের বরকতে, ঈমান আর সেজদার বরকতে। এটাই বাস্তবতা। ওই সুদখোর, ঘুষখোর, মদখোর, নেশাখোর, জেনাখোর, ব্যভিচারী, ছিনতাইকারী, রাহাজানিকারী, লুণ্ঠনকারী, অপরের সম্পদ লুণ্ঠনকারী, ও সমস্ত নাফরমানের কারণে সূর্য ওঠে না। সূর্য উঠে সেজদাওয়ালাদের কারণে, সূর্য ডুবে সেজদাওয়ালাদের কারণে। এই তালেব এলেমরা রাত 4টা বাজে, এই যে দেখেন যেখানেই বসে বাচ্চারা দুষ্টামি করে, ধাক্কাধাক্কি করে, এটা আমরাও বুঝি। কিন্তু 8 বছরের 10 বছরের বাচ্চা যখন দুষ্টামি করে, ধাক্কাধাক্কি করে নিজেদের মধ্যে, এর ভিতরে দিয়েই আরশে আজিমের মালিকের কিতাব কুরআন এর ফাঁকে মুখস্থ করে হাফেজ কুরআন হয়ে যায়। সুবহানাল্লাহ, এটা কি পরিমাণ এহসান মালিকের, কি পরিমাণ দয়া এটা আল্লাহ তাআলার, কি পরিমাণ রহমার করম, রহমার করম। এজন্য এটা ভাবা চাই, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা বলছেন আমি কুরআন রাখবো, ইসলাম আমি রাখবো, দ্বীন আমি রাখবো, সংরক্ষণ করব। তো আল্লাহকে যদি আমরা বলি যে রব্বুল আলামিন আপনি আপনার কুরআন কিভাবে সংরক্ষণ করবেন, পদ্ধতিটা যদি একটু বলতেন। আপনি ওয়াদা দিছেন কুরআন রাখবেন, হেফাজত করবেন। আপনি ওয়াদা দেন নাই বলে তাওরাত নাই, আপনি ওয়াদা দেন নাই বলে জবুর নাই, আপনি ওয়াদা দেন নাই বলে ইনজিল নাই। আজ ওগুলোর মূল কোনো সংরক্ষিত কপি নাই পৃথিবীতে, একেবারেই নাই, একেবারেই নাই। এই গোটা ইউরোপের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে যে ধর্মীয় গ্রন্থ, এটা কোনো ধর্মীয় গ্রন্থ না, এটা তাদের বানোয়াটি বই। এই বাইবেল নামে তারা যেটা পড়ে এটা কোনো ধর্মীয় গ্রন্থ না, এটা তারাও স্বীকার করে। এটা তাদের ঈসা আলাইহিস সালাম পরবর্তী কমপক্ষে 300 বছর পরে, 400 বছরের কাছাকাছি পরবর্তী সেন্ট পল নামে একজন ধর্মযাজক এই কিতাবে এইটা বানাইছে। মানুষের থেকে মুখে মুখে শোনা কথা এগুলারে নিজের থেকে আরো সংযোজন বিয়োজন করে সম্পূর্ণ মন গড়া করে একটা বইয়ের ধর্মগ্রন্থের সুরত দাঁড় করাইছে, এটার নামই বাইবেল, এই যেটা হেরা পড়ে এখন। কিন্তু এটা মূল তাওরাত না, মূল ইনজিল না, মূল জবুর কিতাব না। তো আল্লাহ তাআলা যেহেতু ওয়াদা দিলেন কুরআন আমি সংরক্ষণ করব, এখন আল্লাহ পাককে যদি আমরা জিজ্ঞেস করি মালিক আপনি সংরক্ষণ কিভাবে করবেন, যদি একটু বলতেন, তো আল্লাহ তাআলা বলেন সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। এটাই আমার শেষ কথা। আল্লাহ তাআলা বলেন শোনো, আমি কিভাবে সংরক্ষণ করব। প্রথমত আমি তো এই কুরআন আমার বন্ধুর কাছে 23 বছরে আমি দিয়েছি, আমার রসুলের মাধ্যমে কুরআন আমি তার সিনাতে জমা করে প্রথম আমি দিলাম জমিনবাসীর জন্য। এরপরে বন্ধুর জবান দিয়ে উচ্চারণ করাইয়া পুরা কুরআন তার সাহাবীদের সামনে পেশ করাইলাম, ওনারাও মুখস্থ করলো, সংরক্ষণ করলো।
এই থেকে আমার বন্ধুর পরে কিয়ামত পর্যন্ত আমি এই কুরআন সংরক্ষণ প্রথমে একটা সিনার মধ্যে জমা করলাম, আমার রসুলের সিনা। এখান থেকে এরপরে কিয়ামত পর্যন্ত প্রতি যুগে, প্রতি কালে, প্রতি সিজনে, প্রতি মৌসুমে, প্রতি সময়ে আমি আল্লাহ আমার মনোনীত এই কোটি কোটি বান্দার মধ্য থেকে কিছু বান্দা আমি আলাদা বাছাই করে নেব, যাদের কলিজায় আমি এ কুরআন দান করব। এটা আল্লাহ বলেন, এটা আমি বাছাই করে নেব, ইস্তাফাই না, আমি বাছাই করে নেব, আমি বাছাই করে নেব। এজন্য বহু সম্পদশালী তার সর্বোচ্চ সম্পদ ব্যয় করার পরেও ছেলে হাফেজে কুরআন হয় নাই। আবার দিন মজুর তার সন্তান হাফেজে কুরআন হয়েছে। আবার বহু ধনাঢ্য ব্যক্তি তার সন্তান হাফেজে কুরআন হয়েছে। আবার বহুদিন মজুর তার সন্তান হাফেজে কুরআন হয় নাই। তাহলে কি বোঝা গেল, এখানে সম্পদ থাকা বা না থাকা এটা নিয়ে মূল বিবেচ্য বিষয় না। তাইলে সম্পদওয়ালাদের ফুতাইতে শুধু হাফেজ হইতো না, এটাও হইল না। আবার সম্পদ না থাকা কেবল গরিবের ফুত হাফেজ হয়, এটাও না, না গরিবের ফুতও কি বাদ যায়। কথা বুঝছেন কিনা? তাহলে বোঝা গেল বিষয়টা শুধুই কেবল আল্লাহ তাআলার ফয়সালা, আল্লাহর দয়া, আল্লাহর বাছাই, রব্বুল আলামিনের চয়েস। মালিক যাকে চয়েস করে, আল্লাহ যাকে ইচ্ছে করে, তাকে রব্বুল আলামিন তার এই কুরআন আল্লাহ তাআলা দান করে, আর তার সিনার মধ্যে জমিয়ে জমিয়ে কিয়ামত পর্যন্ত এভাবেই একটার পর একটা সিলসিলা তৈরি করবে আল্লাহ তাআলা। এক প্রজন্মের পর আরেক প্রজন্ম হচ্ছে আল্লাহর এই জমিনে 24 ঘন্টা। এটা কুদরতের একটা নিজাম। পাকিস্তানের হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি বর্তমানে জীবিত আছেন, গোটা পৃথিবী খ্যাত একজন বুজুর্গ। উনি বলছেন, উনি একজন বড় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন এক সময়, অনেক বড় উচ্চ শিক্ষিত জেনারেল লাইনে, পরে আবার মাদ্রাসায় পড়ছেন এবং বর্তমানে একজন শ্রেষ্ঠতম বুজুর্গ, আন্তর্জাতিক ইসলামী ব্যক্তিত্ব উনি। উনি বলছেন, আমি সারা পৃথিবীর সময় 24 ঘন্টা হিসাব করে দেখছি, পৃথিবীতে এই যে সময়ের পরিবর্তন, মনে করেন এখন বাংলাদেশে যতটা বাজে সৌদি আরবে কি অতটা না, 3 ঘন্টা পিছনে। আবার 1 মিনিট, 2 মিনিট, 10 মিনিট, ঘন্টা, 1.5 ঘন্টা এভাবে আগ পিছ আছে কিনা বলেন? বাংলাদেশে তো আছে। বাংলাদেশে আপনার সিলেট যে সময় আজান দিতেছে না, নোয়াখালী যখন আজান দিতেছে, আমার সাথে মোবাইলে কথা বলছে, আমি তখন সিলেট, সিলেটে আরো 4-5 মিনিট বাকি, অথচ ওইখানে মাগরিবের আজান দিচ্ছে, আমি শুনতে আছি। তাহলে এই যে তফাৎ, হযরত বলেন আল্লাহ তাআলা এই জমিনে 24 ঘন্টা সময়কে এভাবে সাজিয়েছেন, 24 ঘন্টা জমিনের কোথাও না কোথাও নামাজের আজান হয়।
এক 24 ঘন্টা কোথাও না কোথাও আল্লাহর কোনো না কোনো বান্দা কোরআনুল করিম হেফজ করে নতুন করে আবার এই সেকেন্ডে হাফেজে কোরআন হয়। এটা মালিকের একটা কুদরতি নিজাম। এজন্য পৃথিবীর গোটা সব বেঈমান একত্র হয়ে সমস্ত হাফেজে কোরআনকে যদি এক মাঠে একত্র করে ব্রাশ ফায়ার করে, হত্যা করে, এরপরেও ওই মুহূর্তে যারা সবক শেষ হয়েছে তারারে টোয়ে ফেলব। বুঝেন নাই কথাটা? এখন রানিং যারা দাঁড় করাইছে তারারে না ব্রাশ ফায়ার করলো, কিন্তু ওই সময়ও তো হাজারো সন্তান কুরআন শেষ করছে। এটা এমন একটা বৈশিষ্ট্য আল্লাহ, এটা এমন একটা ব্যবস্থাপনা কুদরতের যে এইটা কোনোভাবেই নিশ্চিহ্ন করার কোনো পদ্ধতি, সিস্টেম প্রয়োগ করার কোনো সুযোগ নাই। এমন হতেই পারে না যে যা ছিল হাফেজ সাহেব টোয়াইয়া সব ধ্বংস করে দিছে আর নাই, এমন হবে না। কারণ এটা তো কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। অতএব আলহামদুলিল্লাহ এরকম সারা বাংলাদেশে আজকে গলিতে গলিতে, পাড়ায় মহল্লায়, ইউনিয়নে, উপজেলায়, জেলা, বিভাগ, তারপরে আপনার সিটি, সর্বত্র আল্লাহর মেহেরবানি বাংলাদেশে এখন কোরআনের এক ফেজা, কোরআনের এক বরকতময় পরিবেশ চালু হয়েছে। শত শত হাজার হাজার হেফজখানা, মাদ্রাসা, নুরানি চতুর্দিকে ছোট বড় চালু হয়ে আল কোরআনের খেদমতের এক জোয়ার বাংলাদেশে চলতেছে। বলেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ছেলেরা প্রতিনিয়ত বহির্বিশ্বে কোরআনুল করিমের তিলাওয়াতের পুরস্কার পাচ্ছে আন্তর্জাতিকভাবে। বলেন আলহামদুলিল্লাহ। বারবার বাংলাদেশের নাম এই এক সপ্তাহ হয় নাই, সেদিনও দেখলাম পত্রিকায় ইরানে এক ছেলে বাংলাদেশি আপনার চ্যাম্পিয়ন হয়েছে। তো বারবার আলহামদুলিল্লাহ পুরস্কার পাচ্ছে। এই ধারাবাহিকতায় আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের প্রতিটা সন্তানকে দিন শিখাবেন, কুরআন শিখাবেন, আখিরাতের ফিকির করাবেন এবং তার সাথে আজকে যেই সন্তানরা এই মাদ্রাসা থেকে হাফেজে কুরআন হয়ে আমাদের এই পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরামের হাতে যারা আজকে পাগড়ি নিবে, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই পাগড়ির ইজ্জত রক্ষা করে আগামী দিনে যোগ্যতর আলেমে হক্কানি রব্বানি হতে পারে, দুনিয়া আখিরাত যেন তাদের আলোকিত হয়, আল্লাহ যেন তৌফিক দেয়। এই মারকাজুত তাজভিদ মাদ্রাসাটা আল্লাহ তাআলা যেন কবুল করে। আমার ভাই হাফেজ জামাল উদ্দিন, তার ফিকির, তার মেহনত আল্লাহ তাআলা যেন বরকত দিয়ে পূর্ণ করে দেয়। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আমাদেরকেও দ্বীনের সাথে জুড়ে থাকার তৌফিক দান করুক। আমিন।